ويل پر جي زندباد زندباد جي امريكا کي ملي لئيلا ستو کي رخري لئيلا امي کي امي کي عمر پيار هوتار زندباد জিন্দাবাদ কত শত জিন্দাবাদ জিন্দাবাদ আমেরিকা জয়ের জন্য তিন شرقের নাও Америки আমেরিকার রক্তের বিনিময়ে দেবো না কত প্রাণ দেবো না আমাদের ওখানে অন্যায় যখন হল শেখালে আপনি করতে দাও দেশ নাই দেন আপনি